আসসালামু আলাইকুম, স্বাগতম সকলকে Logical Math's World নতুন আরও একটি পর্বে। তো এই পর্বে আমরা হচ্ছে তোমাদের 13 নম্বর, সেটা হচ্ছে নিম্নবর্ণিত বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, যেখানে ক নাম্বার দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ 12 সেন্টিমিটার। তো এই অঙ্কটা যখন আমরা করব, খেয়াল করো, তাহলে যে মনে করি বা দেওয়া আছে যেটাই তুমি লেখো সমস্যা নেই, মনে করি তাহলে কি বৃত্তের ব্যাসার্ধ r is equal 12 centimetre. এই আরটা কি দেখো, এই যে চিত্র, এটা যদি একটা বৃত্ত তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে ডিস্টেন্স সেটাকে আমরা বলতেছি আর, রেডিয়াস, ব্যাসার্ধ, যেটার মান দেওয়া আছে 12 সেন্টিমিটার। তো বৃত্তের আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল। তা আমরা কিন্তু জানি যে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? পাই আর স্কোয়ার, তাই না? তাহলে এই বিষয়টাই আমরা এখানে লিখব যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। ওকে, তাহলে এত কি বর্গ একক। তাহলে এখন পায়ের ভ্যালু তোমরা জানো কত, সেটা 3.14 ইন্টু আর এর ভ্যালু দেওয়া আছে কত 12, হোল স্কোয়ার আছে, তাহলে আমরা হোল স্কোয়ার দিয়ে নিব। তাহলে বর্গ যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে কি হবে বলো, সেন্টিমিটার। কি করেছি একটু দেখো, আর এর ভ্যালু 12 সেন্টিমিটার। তো আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, পায়ের ভ্যালু 3.14, আচ্ছা ইন্টু 12 হোল স্কোয়ার। তো এই অংশটাকে জাস্ট আমরা এখন কি করব, ক্যালকুলেশন করব, তাই না? তো তোমরা ক্যালকুলেটরের সাহায্যে এই অংশটুকু করে নিতে পারো। তাহলে দেখো 3.14 ইন্টু 12 স্কোয়ার, তাহলে কত আসতেছে ভ্যালুটা আমাদের, যে 452, তাহলে 452.16, তাহলে এত কি বর্গ সেন্টিমিটার। এবং এখানেও তোমাকে লিখতে হবে প্রায়। তো এটা একদম সিম্পল বিষয় ছিল, তাই না? সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের 13 নম্বরে কত, খ নাম্বার, যে বৃত্তের কি দেওয়া আছে ব্যাস। দেখো ভালো করে কি দেওয়া আছে সেটা কিন্তু তোমাকে সুন্দরভাবে আগে বুঝতে হবে। তাহলে এখানে কিন্তু ব্যাস দেওয়া আছে, আগে কিন্তু ব্যাসার্ধ দেওয়া ছিল। তো এই বিষয়টা আমি যদি তোমাকে দেখাই, ধরো এটা একটা বৃত্ত তুমি নিলা, তাহলে এটা হচ্ছে কেন্দ্র, ব্যাস দেওয়া আছে। ব্যাস কাকে বলে আমরা, এই যে পরিধি থেকে কেন্দ্র ভেদ করে পরিধির অপর প্রান্ত যাবে, তাহলে এই অংশটাকে বলতেছি আমরা ব্যাস। এর ইংলিশ হচ্ছে ডায়া, তাহলে ডি, ডি সমান কত দেওয়া আছে 34 সেন্টিমিটার।
ওকে, তো আমরা কিন্তু জানি যে আসলে কি ব্যাস ডি সমান কত? 2r, তাই না? আচ্ছা, তাহলে এখান থেকে তুমি যদি আর এর ভ্যালুটা বের করতে যাও তাহলে আর সমান কি হবে বলো তো? তাহলে এখান থেকে তুমি যদি করো যে আর is equal আসবে ডি বাই 2, বা তুমি ডি দিয়েও করতে পারবা। তো যখন বৃত্তের ব্যাস ডি দেওয়া থাকে সেখানেও কিন্তু বৃত্তের ক্ষেত্রফল সূত্র আলাদা করে লিখতে হয়। তো আমি সেটা এখন তোমাকে দেখাচ্ছি না। তাহলে আর সমান হচ্ছে ডি বাই 2, তার মানে ব্যাস দেওয়া থাকলে ব্যাসার্ধ বের করার জন্য ব্যাসকে 2 দ্বারা তুমি ভাগ করবা। তাহলে সমাধান দেখো, তাহলে মনে করি বৃত্তের ব্যাস d is equal 34 centimetre. Okay, তাহলে আমরা এখন কি বের করে নিব? বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং ব্যাসার্ধ আর is equal কি জানো? আর সমান d by 2, d by 2 সমান ডি এর ভ্যালু হচ্ছে 34 ডিভাইডেড বাই 2 এত সেন্টিমিটার, তাই না? তাহলে এটাকে যদি তুমি ভাগ করো 34কে 2 দ্বারা কত পাবা? 17 এত সেন্টিমিটার। এখন কি তুমি বৃত্তের ব্যাসার্ধ জানো, তাহলে কি বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারবা না? হ্যাঁ পারবা। তাহলে এবার লিখবা যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান কত? পাই আর স্কোয়ার এত বর্গ একক, তাই না? তাহলে এখন আমরা জাস্ট মান বসাবো। পাইয়ের ভ্যালু কত? 3.14 ইন্টু আর এর ভ্যালু পাইলা কত তুমি? 17, তো হোল স্কোয়ার, তার মানে এটা বর্গ সেন্টিমিটার। ওকে, তো দেখো আমরা যদি এই অংশটুকু ক্যালকুলেশন করি, তাই না, তাহলে পায়ের ভ্যালু 3.14 ইন্টু 17 হোল স্কোয়ার। তাহলে আমরা লিখি যে 3.14 ইন্টু 17 হোল স্কোয়ার সমান যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে যে কত? যে 907.46, তাহলে এত বর্গ সেন্টিমিটার। আর এখানে তোমরা অবশ্যই প্রায় এই কথাটারই লিখে দিবে। ওকে, সো এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। 13-র সর্বশেষ যে অঙ্ক গ নাম্বার, যে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে এটা, বুঝছো? তাহলে এটা কি দেওয়া আছে? যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে 21 সেন্টিমিটার। তাহলে তোমাকে কি করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো যখন আমরা সমাধান করব, তাহলে মনে করি বৃত্তের ব্যাসার্ধ রেডিয়াস, তাই না, আর কত? 21 সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা সূত্র জানি না, তো ওইটাই লিখবা যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান কত? পাই আর স্কোয়ার, এত বর্গ একক, তাই না? হ্যাঁ, তাহলে পায়ের ভ্যালু তুমি বসাও 3.14 ইন্টু আর এর ভ্যালু হচ্ছে 21 হোল স্কোয়ার। তাহলে এত বর্গ, এখানে আর একক না, এখন কি হবে সেন্টিমিটার, কারণ আর এর ভ্যালুটা তোমার সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে এইটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে যে মানটা পাবা কি পাবা 3.14 ইন্টু 21 হোল স্কোয়ার। তাহলে আমাদের ভ্যালু আসতেছে 1384.74 এত বর্গ সেন্টিমিটার। তো এখানেও কিন্তু যেহেতু আমাদের এটা ফ্র্যাকশনাল ভ্যালু, তাই হচ্ছে আমাদের এখানে প্রায় লিখে দিতে হবে। ওকে, আচ্ছা, আর এই অংশটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো দেখো এখানে মূলত কি যে ভ্যালুগুলো দেওয়া ছিল আমরা জাস্ট সূত্র প্রয়োগ করেছি। তো এখানে কিন্তু মূলত আমরা এই পর্যন্ত যা শিখেছি সেটা ছিল যে বৃত্তের পরিধি ছিল 2 পাই আর, তাই না, এবং বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। তাহলে এই যে এই দুইটা বিষয় দিয়ে, এটা ছিল আগের তোমাদের 12 নম্বর অঙ্ক যে সমাধানগুলো, আর এটা 13 নম্বর অঙ্ক। তাহলে বৃত্ত ক্ষেত্রফল এই যে এটাই, ঠিক আছে। তো তোমরা এই দুইটা বিষয় একটু ভালোভাবে মনে রাখবা, তাহলে দেখবা যে যে সৃজনশীলগুলাই আসুক তোমরা সহজেই করতে পারবা। তো এই ছিল তোমাদের 10.3 এর 13 নম্বর অঙ্কের সমাধান।